তাদের ক্ষমতা আসলে কার কাছে রক্ষিত, এটা আমাদের প্রশ্ন থাকে। আমরা বাংলাদেশের মানুষের রাজনীতি করতে চাই এবং প্রতিবন্ধী মানুষকে যাতে সংসদ পর্যন্ত নিয়ে যাওয়ার বেলায়, শিক্ষকদের আন্দোলনের বেলায় আমরা শুনতে পাই তাদের অনেক কিছু করার ক্ষমতা নাই। তাদের ক্ষমতা আসলে কার কাছে রক্ষিত, এটা আমাদের প্রশ্ন থাকবে। তারা বিভিন্ন ধরনের রাজনৈতিক দলের বড় বড় নেতা নেত্রীদের দিয়ে এই আন্দোলনগুলো পরিচালিত করতে চান, কিন্তু এনসিপি যখন তাদের সাথে আসে তখন তাদের শক্তি অনেক মানে বৃদ্ধি পায়, এই আন্দোলনগুলোর বৈধতা অনেক মানে বৃদ্ধি পায়। আমরা জনমানুষের রাজনৈতিক দল হিসেবে গড়ে ওঠার চেষ্টা করছি। আপনাদের এই যে আন্দোলন, এগুলো কিন্তু আমাদেরকে আসলে নানান ধরনের অভিজ্ঞতা দিচ্ছে এবং আসলে মানুষের এবং বাংলাদেশের বাস্তবিক পরিস্থিতি কি সেটার বিষয়ে আমাদেরকে ওয়াকিবহাল এবং অভিজ্ঞতা সম্পন্ন করে তুলছে এবং সেটার মাধ্যমে আমরা আসলে পলিসি মেকিং এ যেতে চাই। আমরা বাংলাদেশের মানুষের রাজনীতি করতে চাই এবং প্রতিবন্ধী মানুষকে যাতে সংসদ পর্যন্ত নিয়ে যাওয়া যায়।